ফেসবুক ভিডিওর জন্য হান্ড্রেড পারসেন্ট কপিরাইট মুক্ত ফ্রি মিউজিক, যেটা আমাদেরকে ফেসবুক নিজে দিয়ে রেখেছে, শুধুমাত্র আমরা সেইখান থেকে ব্যবহার করতে পারি না বলে আমাদের যে কোনো ভিডিওতে কিন্তু কপিরাইট চলে আসে। সাথে সাথে যদিও ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য কপিরাইট যদি না আসে, পরবর্তীতে যখন দেখা যায় আমাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলের মধ্যে যখন মনিটাইজ আসে, যখন আমরা সেই মনিটাইজের জন্য অ্যাপ্লাই করতে যাই, পরবর্তীতে দেখা যায় তারা কিন্তু সেখানে কিন্তু লিখে দেয় যে আমাদের কন্টেন্টের মধ্যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যে ছিল সেটার মধ্যে কপিরাইট রয়েছে। তাই অবশ্যই আমাদেরকে কিন্তু ফেসবুককে মনিটাইজেশন পেতে হলে কিন্তু কপিরাইট মুক্ত মিউজিক কিন্তু আমাদের ভিডিওর মধ্যে ব্যবহার করতে হবে। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে কোনো দিন আপনার ভিডিওর মধ্যে মিউজিকের কারণে কোনো দিন কিন্তু কপিরাইট আসবে না। কপিরাইট কেনই বা আসবে, সেটা তো ফেসবুক নিজে দিয়ে দিয়েছে যে আমরা যে ভিডিওটা ফেসবুকের মধ্যে আপলোড করব সেই ভিডিওর মধ্যে ব্যবহার করার জন্য কিন্তু ফেসবুক নিজেই সেই অডিওগুলো দিয়ে দিয়েছে। চলে যাব ভিডিওর মূল পর্বে। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, যাতে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনার আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিন। আমাদেরকে ফেসবুকের জন্য কপিরাইট মুক্ত ফ্রি মিউজিক সংরক্ষণ করার জন্য আমাদেরকে আমাদের ফোন থেকে কিন্তু গুগল ক্রোমে চলে যেতে হবে। তো আমি আমার ফোন থেকে গুগল ক্রোমে চলে যাচ্ছি। গুগল ক্রোমে আসার পর এই যে দেখেন উপরে সার্চ অপশন আছে, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। এবার এখানে আমাদেরকে কিন্তু লিখে দিতে হবে ফেসবুক ক্রিয়েটর স্টুডিও, লেখাটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সকলে কিন্তু এইটা লিখে কিন্তু সার্চ করে দিবেন। তাহলে কিন্তু আমাদের সামনে যে ফেসবুকের যে বিজনেস স্টুডিওটা আছে সেটা কিন্তু চলে আসবে। এবার এখান থেকে আমাদেরকে এটার ভিতরে ঢোকার জন্য আমাদেরকে এটার মধ্যে এভাবে চাপ দিয়ে ধরে রাখতে হবে। তাহলে দেখবেন আমাদের সামনে কিন্তু অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। এবার এখান থেকে সবার উপরে যে লেখা আছে ওপেন ইন নিউ ট্যাব, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা যদি সরাসরি যদি এটার মধ্যে ক্লিক করেন, তাহলে যদি আপনাদের যদি এই মেটা বিজনেস স্টুডিও যে আলাদা একটা অ্যাপস আছে যেটা প্লে স্টোরে পাওয়া যায়, সেটার ভিতরে কিন্তু নিয়ে আসবে। যাদের ফোনে মেটা বিজনেস স্টুডিও অ্যাপসটি ইনস্টল করা নাই তারা কিন্তু সরাসরি এটার মধ্যে ক্লিক করে দিতে পারেন। যেহেতু আমার এই অ্যাপসটা ইনস্টল করা আছে সেই জন্য কিন্তু আমি এইভাবে করতেছি। যাদের ফোনে সেই অ্যাপসটা ইনস্টল করা আছে তারা আমি যেভাবে দেখালাম এটার মধ্যে চাপ দিয়ে ধরার পর কিন্তু অপশন চলে আসবে, এখান থেকে ওপেন ইন নিউ ট্যাব এটার মধ্যে ক্লিক করে দিবেন। এবার আমাদেরকে যে দেখেন উপর দিকে যে আইকনটা আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন সবার নিচে কিন্তু আপনাদের যে নিউ ট্যাবটা আপনারা নিয়েছিলেন সেটা কিন্তু চলে আসবে, সেটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনাদের মেটা বিজনেস স্টুডিওর ভিতরে কিন্তু নিয়ে আসবে। এখানে যাদের লগ ইন করা আছে তাদের ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। যাদের লগ ইন করা নাই এটার মধ্যে ক্লিক করার পর কিন্তু আপনাদের ফেসবুকের পাসওয়ার্ড এবং আপনাদের ফেসবুকের নাম চাইবে, সেটা দেওয়ার পর কিন্তু আপনার এখানে কিন্তু এটা লগ ইন হয়ে যাবে। তাই অবশ্যই যাদের লগ ইন করা নাই তারা ফেসবুকের পাসওয়ার্ড এবং নাম দিয়ে কিন্তু আপনারা যেভাবে ফেসবুক লগ ইন করেন সেম টু সেম কিন্তু এইভাবে এটা লগ ইন করে নেবেন। এখন আমাদেরকে ফেসবুক থেকে ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক নেওয়ার জন্য এই যে দেখেন এখানে একটা অপশন রয়েছে সব টুল, এখানে যদি আপনারা যদি ইংলিশ করা থাকে তাহলে কিন্তু এখানে কিন্তু লেখা থাকবে ওয়াল টুল, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু সেম এরকম চলে আসবে। আমি যদি আপনার একটু জুম করে দেখাই, এই যে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। আমার যেহেতু বাংলা করা, আপনাদের ইংলিশ করা থাকলে কিন্তু ইংলিশে কিন্তু লেখাগুলো কিন্তু দেখাবে। এখন আমাদেরকে একটু এই যে এইদিকে টান দিতে হবে, যেহেতু আমার আসতেছে না। যাদের এভাবে না আসবে তারা যে কাজটা করবে, এদিকে উপরে দেখেন একটা সার্চ অপশন আছে, যে উপরে যে গুগল যে সার্চ অপশনটা আছে এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। অথবা আপনারা এই যে একটু ব্যাক দিয়ে কিন্তু কিবোর্ডটা ব্যাক দিয়ে কিন্তু একটু কিবোর্ডটা কেটে দিবেন, তাহলে দেখবেন সমস্ত অপশনগুলো কিন্তু এখানে শো করবে। এবার এখান থেকে এই যে দেখেন নিচে একটা অপশন রয়েছে, আমি একটু জুম করে দেখাচ্ছি, এই যে দেখেন লেখা আছে সাউন্ড কালেকশন, এটার মধ্যে কিন্তু আপনারা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমি একটা সমস্যার সম্মুখীন হয়েছি, এখানে আমি যখন বারবার যখন সাউন্ড কালেকশনের মধ্যে ক্লিক করতেছিলাম, আমাকে কিন্তু বারবার কিন্তু আমাদের ফেসবুকে যে অ্যাপসটা আছে অর্থাৎ মেটা বিজনেস স্টুডিও সেটার ভিতরেও কিন্তু ঢুকিয়ে দিচ্ছিল। তাই প্রথমে আপনারা যে কাজটি করবেন, সেখান থেকে কিন্তু আগে কিন্তু এখানে ঢোকার আগে কিন্তু অবশ্যই কিন্তু সেই অ্যাপসটা অর্থাৎ মেটা বিজনেস স্টুডিও অ্যাপসটা কিন্তু আগে কিন্তু আপনারা ডিলিট করে নেবেন। আমি সেই অ্যাপসটি ডিলিট করার পর কিন্তু আমার সামনে এরকম একটা ইন্টারফেস আসছে। এবার এখান থেকে আমাদেরকে যে কাজটা করতে হবে, যখন এরকম ইন্টারফেস আসবে, এই যে দেখেন নিচের দিকে আমি জুম করে দেখাচ্ছি, এই যে টিক মার্কটা আছে এটা আপনারা উঠিয়ে দিবেন। অথবা দেখেন এই যে পাশে একটা লেখা আছে আমি সম্মত, অথবা আপনার যদি ইংলিশে থাকে তাহলে I agree লেখা থাকতে পারে, এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবার এখান থেকে কিন্তু আপনারা কিন্তু খুব সহজে যে কোনো মিউজিক কিন্তু সংগ্রহ করতে পারবেন। এই যে উপরে দেখেন সার্চ অপশন আছে, সেখানে আপনারা কোন ক্যাটাগরির মিউজিক চাচ্ছেন সেটা লিখে দিলে কিন্তু সেই মিউজিকটা কিন্তু চলে আসবে। আপনারা সেই মিউজিকটা লিখে দিলে কিন্তু এখানে চলে আসবে। এবার এখান থেকে আপনাদের যে মিউজিকটা পছন্দ হবে সেটা আমাদের ফোনের গ্যালারিতে অথবা আমাদের ফাইল ম্যানেজারে সংরক্ষণ করার জন্য আমরা যে কাজটা করবো, এই যে দেখেন জুম করে দেখা যায়, দেখেন ডাউনলোডের যে লোগোটা আছে এটার মধ্যে আপনারা ক্লিক করে দিবেন। তাহলে দেখবেন অল্প কিছুক্ষণের মধ্যেই এই মিউজিকটা সরাসরি কিন্তু সংরক্ষণ হয়ে কিন্তু আপনাদের ফোনের ডায়ালে কিন্তু চলে যাবে। সেখান থেকে আপনারা কিন্তু ফেসবুকের ভিডিওর ক্ষেত্রে কিন্তু খুব সহজেই ব্যবহার করতে পারবেন। অবশ্যই এই মিউজিকগুলো শুধুমাত্র আপনারা ফেসবুকের ক্ষেত্রে ব্যবহার করবেন, ফেসবুকে যে ভিডিওগুলো আপলোড করবেন সেইখানে কিন্তু ব্যবহার করবেন না। এই ভিডিওটা যদি আবার যদি আপনারা যদি ইউটিউবের মধ্যে আপলোড করেন অথবা অন্য কোনো প্ল্যাটফর্মে আপলোড করেন তাহলে কিন্তু কপিরাইট আসার কিন্তু সম্ভাবনা আছে। তাই অবশ্যই যেই ভিডিওগুলো আপনারা ফেসবুকে আপলোড করবেন সেই ভিডিওর ক্ষেত্রে কিন্তু এই মিউজিকগুলো ব্যবহার করবেন। ভিডিওটা যদি একটু হলেও উপকারে এসে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।